দেখেন কত সুন্দর চমৎকার একটা বাচ্চাদের জাম্পিং সিস্টেম। এখানে হচ্ছে বাচ্চাদের টিকিট নিয়ে আসলে লাফালাফি করে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। আর এখানে আরো অনেক খেলনা রয়েছে। এটা কোনো পার্ক না আসলে বন্ধুরা, এটা কোনো পার্ক না, এটা একটা বিশাল বিজ্ঞাপনের সাইনবোর্ড। আর এটা হচ্ছে একটা সুপার শপের নাম, আমি সুপার শপটাও দেখাবো। সুপার শপের সামনে হচ্ছে এই অপশন রাখা হয়েছে, যারা কেনাকাটা করতে আসে তাদের সময় কাটাতে পারে এখানে বাচ্চাদের নিয়ে, অনেকটা শিশু পার্কের মতো। এখানে একটা গাড়ি রয়েছে, এই গাড়িটা আসলে নৌকার মতো। আমাদের দেশে যেমন নৌকার যে একটা দোল খাওয়ার একটা অপশন রয়েছে, এখানে আসলে এই গাড়িটা দিয়ে দোল খায়। গাড়িটা একবার এদিকে ওঠে, একবার এদিকে নামে। আজকে এখন মার্কেট বন্ধ হওয়ার দিকে তো সময়, তাই আসলে বন্ধ রয়েছে এগুলা। এখানেও লাফালাফি করে, দোল নেয়, দোল খায়। আর মেন হচ্ছে এই ক্যারিফুর মার্কেটটা। এই ক্যারিফুরটা হচ্ছে একটা সুপার শপ। এটা নিত্য প্রয়োজনীয় যা লাগে সব আছে এখানে। এক মহিলা তার বাচ্চাকে বসাইলো। এখানে একটা ট্রেন আছে আবার। ওয়াও, এখানে আরো কত কিছু আছে দেখেন। এই ক্যারিফুরটা হচ্ছে বুখারেস্টের বিখ্যাত সুপার শপ। এখানটার অনেকগুলো শাখা রয়েছে। তো আমি এখানে যে শাখাটায় আছি এই জায়গাটা আজকে ঘুরে দেখাবো। বাইরে চা কফি, চা তো নেই আসলে, বাইরে কফি বা স্ন্যাক্সের দোকান রয়েছে। বাইরেটা কত পরিপাটি পরিচ্ছন্ন। আমি আসলে মার্কেটের ভিতরে ঢুকলাম না, আমার আসলে কেনাকাটার কিছু নেই। যা কিনতে আসছিলাম, মার্কেটটা বন্ধ হয়ে গেছে ওই মার্কেটটা, তাই ভাবলাম যে আপনাদের একটু ভিডিও করে দেখাই, ঘুরে দেখাই। দেখেন কত সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন। আমরা চাইলেও কিন্তু আমরা বাংলাদেশটাকে এমন পরিপাটি পরিচ্ছন্ন করে তুলতে পারি। আসলে মন মানসিকতার ব্যাপার সবকিছুই। আমরা যদি বাংলাদেশের মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিপাটি এগুলো মন থেকে ইচ্ছা করি তাহলে কিন্তু করতে পারি। অসম্ভব সুন্দর একটা ভিউ তারা তৈরি করছে এখানে, যেদিকে তাকাই সেদিকেই ভালো লাগে। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে ফলো দিবেন আমার পেজটাকে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
তো ধীরে ধীরে আমি এই এলাকার থেকে কাফল্যান্ডে চলে যাব। কাফল্যান্ডে যে আমার কিছু কফি কিনতে হবে আগামী এক সপ্তাহের জন্য, তো ওইদিকে চলে যাই। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা বুখারেস্টে আছেন দেখতে আসবেন এইসব জায়গা, ভালো লাগবে, ছুটির দিনে দেখতে আসবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন বা যারা বুখারেস্টে নতুন আসবেন, খুব ভালো লাগবে এখানে আসবেন, সবুজ ঘাসে বসে গল্প করতে পারবেন। তো ভালো থাকেন বন্ধুরা, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।